কয়াকালে কা, কয়াকালে কা, কাকা, কয়াকার কয় হচ্ছি কাকি, কয়াকার ক, কাক। লেওরা, এত আস্তে আস্তে পড়ছিস কেন? জোরে জোরে পড়। হ্যাঁ, পড়ছি তো নাকি? কি হয়েছে আবার মুখে মুখে কথা? পড়। বল, বয়াকার ল, বয়াকার ল। কি হলো, চুপ করে আছিস কেন? বয়াকার ল কি হয়? হ্যাঁ বালা, আমি কি জানি নাকি বয়াকার ল কি হয়? বল, বয়াকার ল বল, বয়াকার ল বল। কি হলো, সুরে বাচ্চা দাঁত কালাতিস কেন? হ্যাঁ রে, এত রাত হয়ে গেল, তোর বাবা তো এখনো বাড়ি আসলো না। এখনো বাড়ি আসেনি মানে? কোথায় গেছে? তা তো বলে যায়নি কোথায় গেছে, কিন্তু আজকে সকালবেলায় বলছিল সন্ধ্যাবেলায় কোথায় যেন পিকনিক আছে। রাতে পিকনিক আছে? ও দেখো গিয়ে কোথাও পিকনিক মিকনিক খাচ্ছে, তাই দেরি হচ্ছে, এখনই চলে আসবে হয়তো।
এ গিন্নি, এ গিন্নি, আরে কই গো? সবাই কি ঘরে ঢুকে পুঙা মারছে নাকি? বেরো বাড়া।
এই মেরেছে। কি হলো ব্যাপারটা? এটা বাবার আওয়াজ না?
এ, কই রে গুদমানিগুলো, বেরো বাড়া। আট বাড়া, গারমানিগুলো, আমাকে কি মনে করেছিস? হ্যাঁ, আমার নাম নান্টু। ভোদার বাল, চুপচাপ থাকি বলে কি ভেবেছিস বাড়া আমি মাল খাওয়া ভুলে গেছি? হ্যাঁ, এই নান্টু মাল খায় না, মাল নান্টুকে খায়, বুঝলি তো? আয় বাড়া, হ্যাঁ বাড়া। মা গো মা, আমাকে একটু দেখো মা।
এ কি বাবা, তুমি মদ খেয়েছো?
হ্যাঁ, এই কে রে ফুটো? হ্যাঁ, এই দেখ বাবা, তোর জন্য আমি বাংলার চাট নিয়ে এসেছি। তুই তো বাংলা খুব ভালো খাস, তাই তোর জন্য নিয়ে এসেছি। নে নে, খেয়ে নে।
কি হয়েছে? তুমি এত রাত্রেবেলায় মদ খেয়ে বাড়ি এসছো, আবার ফুটোকে মদ খেতে বলছো?
এই কোন মাগি রে, গলার আওয়াজটা কেমন চেনা চেনা লাগছে।
কি, তুমি আমাকে খিস্তি মারলে? একদিন একটু মদ খেয়ে তুমি এতবার বেড়েছো, তোমার এত বড় সাহস?
আরে ধুর বাড়া, এখানে সাহসের কি আছে রে মাগি? হ্যাঁ? লেওড়া চুদি, তুই এ নান্টুকে ভয় দেখাচ্ছিস নাকি? হ্যাঁ বাড়া ভোসরে, যেদিন থেকে তোকে আমি বিয়ে করে এনেছি আমার জীবনটা পুরো ছারখার হয়ে গেছে।
ফুটো তুই শর্ত খুব বার বেড়েছে, আজকে মেরে ওর মুখটুক পুরো বিলা করে দেবো।
এই কি কি কি, আমার মুখ টুক বিলা করে দিবি নাকি? আয় না শালা মাগে।
কি, তুমি আবার আমাকে মাগি বললে? এ কি?
ও মা, ওরে আমার হাড় মাংস সব জাম করে দিয়েছে মা। ও মা, আমি আর কোনোদিন মাল খাবো না। উড়িয়ে।
এ কি কাকু, তোমাকে এইভাবে কেলিয়ে কে থেতো করে দিল?
হ্যাঁ, আমাকে ভগবান, ভগবান আমাকে কেলিয়েছে। আমি আর কোনোদিন হাঁটতে চলতে পারবো না রে পল্টু, সব ভেঙে দিয়েছে।